আসসালামু আলাইকুম, আমি Mohammad Moshiur Rahman, Hi-Tech Machine ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো 600 ডিমের অটো ইনকিউবেটর স্টিল বডি। এটা একটা 600 ডিমের অটো ইনকিউবেটর স্টিল বডি। এটা সম্পূর্ণ অটোমেটিক। এখানে টেম্পারেচার অটোমেটিক, আর্দ্রতা অটোমেটিক, পানির লাইন অটোমেটিক, ওভারহিট অটোমেটিক। এখানে এই মেশিনটা মোটামুটি সব কিছুই অটোমেটিক। এখানে আপনাকে হাত দিয়ে তেমন কিছুই করতে হবে না। শুধু এই যে উপরের ড্রামটা দেখতেছেন, এখানে শুধু পানি যদি শেষ হয়ে যায় উপরের ড্রামটায় পানি দেবেন, আর সব কিছু এই মেশিনটাই করবে। শুধু আপনি ডিম দিবেন, 7 দিন পর ক্যান্ডেলিং করবেন। আর সে মুরগির ডিম হইলে 18 দিন পর নিচে নামাই দেবেন হ্যাচারে, আর বাকি কাজগুলো মেশিনেই করবে। আর এখানে আমরা XM18 double circuit controller use করছি, সাথে একটা হাইড্রোমিটার দেওয়া আছে যাতে বিদ্যুৎ চলে গেলে আপনি এই মেশিনটা কিভাবে কত কি টেম্পারেচার আছে ওটা যাতে বুঝতে পারেন। এটা দেখি আমরা ভিতরে খুলে দেখি। এটা দেখেন, এখানে 101 ডিমের চারটা ট্রে থাকবে। এখানে ট্রে ছিল না, আমরা আবার নতুন করে ট্রে দিচ্ছি। দেখেন এখানে 101 ডিমের চারটা ট্রে, এখানে চারটা ট্রে, এখানে 400, আর নিচে হ্যাচারের জন্য 200, এই টোটাল 800। এখানে দেখেন এখানে যে হিটার দেওয়া হয়েছে, এই হিটারগুলো অটোমেটিক, লাইট অন অফ হবে। ওই উপরে যে ফ্যান দেখতেছেন, ওই ফ্যানটার ভিতরে যদি কোনো কারণে টেম্পারেচার বেড়ে যায়, সেক্ষেত্রে ওই ফ্যানটার মাধ্যমে ভিতরে ঠান্ডা গরম বাতাসটা বের করে দিয়ে ঠান্ডা করে দেবে। এই যে মোটরটা দেখতেছেন, এই মোটরটা প্রতি 90 মিনিট পর পর ডিমটাকে টার্ন করবে এপাশ থেকে ওপাশ, যাতে ডিমের সব জায়গায় টেম্পারেচার সমানভাবে লাগে। আর এই যে ডিব্বাটা দেখতেছেন, এখানে একটা হিউমিডিটি ফায়ার থাকবে। ওই যে দেখতেছেন ওয়াটার লেভেল অটো করা আছে, যেন এখানে যতটুকু পানি দরকার অতটুকু পানি আসবে, এছাড়া বাকি অংশটা বাকি যখন পানি শেষ হবে তখন পানি আসবে। আর এই যে ডিব্বাটা দেখতেছেন, এখানে আপনি পানি দেবেন। তো এই মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক। আর এটা হলো ডাবল শিট কন্ট্রোলার দিয়ে তৈরি, ডাবল শিট দিয়ে তৈরি। এখানে ভিতরে এবং বাইরে শিট দেওয়া এবং মাঝখানে ককশিট। তো এই ধরনের মেশিন, ছোট বড় মেশিন যদি আপনারা ক্রয় করতে চান, সেক্ষেত্রে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা 25/4 স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা 1100। এটা হলো স্বামীবাগ শক্তি ঔষধালয়ের গেটের পাশে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে। এছাড়াও আমাদের সরাসরি এসে আপনারা পণ্যের কোয়ালিটি দেখে ক্রয় করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।